আসসালামু আলাইকুম গাইজ, এখন আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গার মিষ্টিগুলোর দাম, একটি মিষ্টি অর্থাৎ এক পিস মিষ্টির দাম প্রায় 500 থেকে 600 টাকা। দেখতে পাচ্ছেন এই মিষ্টিটার দাম উপরে দেওয়া আছে এক পিস 500 টাকা। আমি আরেকটা মিষ্টি খেয়েছি যার দাম হলো 600 টাকা, অর্থাৎ এক পিস মিষ্টির দাম আসতেছে 500 টাকা। আপনারা কখনো খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমি এই প্রথম দেখলাম চরমোনাইর মাহফিলে গিয়ে যে এক পিস মিষ্টির দাম প্রায় 500 টাকা। মুরব্বির সাথে অনেকক্ষণ কথা বললাম যে কেন এত দাম, বললো এটা দাম, এটা অনেক ঐতিহ্যবাহী মিষ্টি এটা। তো আমি পুরোই অবাক হয়ে গেলাম যে এক পিস মিষ্টির দাম কিভাবে 500 টাকা হতে পারে। অ্যান্ড আমরা কিন্তু ওটাকে আনার চেষ্টা করি, বাট অনেক দিন লাগবে, অর্থাৎ আসতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আর বাড়ির জন্য নিয়ে আসতে পারিনি। এমনিতে মিষ্টিগুলো অনেক টেস্ট, অর্থাৎ দোকানের যে পন্স মিষ্টিগুলো আছে ওই পন্স মিষ্টিগুলোর মতো। এখানে দেখতে পাচ্ছেন আমরা আরেকটি দোকানে আসছি অ্যান্ড এখানে মিষ্টির দাম 600 টাকা। ওই দোকানে ছিল 500 টাকা অ্যান্ড এই দোকানে এই মিষ্টিটির দাম 600 টাকা। অর্থাৎ একটি মিষ্টির দাম, এক পিস মিষ্টির দাম প্রায় 600 টাকা, 500 থেকে 600 টাকা। অ্যান্ড প্রশাসন ভাইয়েরা ওইগুলো চেক দিচ্ছে, ঠিকই আছে, 500 থেকে 600 টাকা অনেক টাকাই খরচ হয়। অতঃপর আমরা এদিকে ঘোরাঘুরি করার পর দেখলাম যে এখানে মেয়েদের যে কসমেটিক্সগুলো আছে, ভাই হেভি হেভি ব্যাগগুলো দেখেন, জাস্ট ওয়াও। বাড়ির জন্য কয়েকটা নিয়েছি, অনেক খুশি হয়েছে। অর্থাৎ এইগুলো কসমেটিক্স, এগুলো কাঁকড়া মানে ইত্যাদি যেগুলো আছে, আমি নামও জানি না অনেকগুলো, এগুলো দেখতে কিন্তু ওয়াও। আর লিপস্টিক ভাই একদম সেরা লিপস্টিক, আর মাত্র 30 টাকায় পাওয়া যাচ্ছে এগুলো, 30 টাকা থেকে 20 টাকায় পাওয়া যাচ্ছে এই জিনিসগুলো। মানে আমি এগুলো দেখে পুরোই অবাক ভাই, এটা কি মানে মেলার মতো সিস্টেম হয়ে গিয়েছে। অর্থাৎ অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো, মেয়েদের যে পণ্যগুলো আছে ওগুলো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।